যে আর্য সমাজ কিংবা অগ্নিবীর যারা রয়েছে তারা ব্রাহ্মণ গ্রন্থকে বেদ হিসেবে স্বীকার করে না। কথা হচ্ছে ব্রাহ্মণ গ্রন্থ কি? ব্রাহ্মণ গ্রন্থ বলতে বোঝানো হচ্ছে, ব্রহ্ম শব্দের অর্থ অনেক রকম হয়। ব্রহ্ম শব্দের অর্থ আমরা যদি নিরুক্ত বা নিঘণ্টুতে দেখি, ব্রহ্ম শব্দের অর্থ সেখানে দেওয়া আছে ধন, মানে যেটাকে আমরা বলি সম্পদ। ব্রহ্ম শব্দের অর্থ দেওয়া আছে অন্ন, সেটাও কিন্তু। আবার ব্রহ্ম শব্দের অর্থ যে পরব্রহ্মকে বোঝানো হয়ে থাকে সেটাও কিন্তু আমরা সবাই জানি। কনটেক্সট কিংবা প্রকরণ অনুযায়ী এক একটা শব্দের অনেকগুলো অর্থ হতে পারে। গৌ, গৌ শব্দের অর্থ আমরা জানি কি? গরু। আবার নিঘণ্টুতে দেওয়া আছে কি কি? গৌ শব্দের অর্থ পৃথিবীও হতে পারে, বাণী বা বাঘ যেটা বলা হয়ে থাকে সেটাও হতে পারে, আবার বলা যেতে পারে গাভী যেটা সেটাও হতে পারে, পশুবাচকও হতে পারে, রশ্মিবাচকও হতে পারে। যা কিছু গমন করে গতিশীল সেটাও কিন্তু কি? গৌ। এমনও বলা আছে সূর্যকেও গৌ বলা হচ্ছে, যে গৌরীতি আদিত্য উচ্চতে, অর্থাৎ আদিত্যকেও বা সূর্যকেও গৌ বলা হয়। কেন? সূর্য গমনশীল আমরা জানি। পৃথিবী বা অন্যান্য গ্রহ যারা আছে তারা কি করছে? সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। বাট সূর্য কি স্থির? সে কিন্তু স্থির না। আমরা একটা আপেক্ষিকভাবে চিন্তা করে নেই যে সৌরজগতের সাপেক্ষে, বাট সৌরজগতে আমরা যে গ্যালাক্সির মধ্যে আছি, পুরো এখানে কি অনেকগুলি সৌরজগৎ আছে না? সেখানেও কি সৌরজগৎ প্রদক্ষিণ করছে না? করছে কিন্তু। এভাবে অনেকগুলি তত্ত্ব রয়েছে। আমরা যে আলোচনাটার মধ্যে ছিলাম যে তাহলে শাস্ত্রীয় পরিপ্রেক্ষিতে আমরা কোন সিদ্ধান্ত অনুযায়ী মানব, মহর্ষি যে সিদ্ধান্তগুলি দিয়েছেন সেটাকে আমরা যখন ধরি তখন আমাকে বলা হয় কি যে তিনি তো ব্রাহ্মণ গ্রন্থকে বেদ মানেননি। ব্রাহ্মণ গ্রন্থের মধ্যে আমরা ইতিহাস পাই। কি পাই? ইতিহাস। ব্রাহ্মণ গ্রন্থের মধ্যে সরাসরি একদম গ্যারান্টি দিয়ে বলা যায় বেদ বিরুদ্ধ কথা আছে। তাহলে যেখানে বেদ বিরুদ্ধ বা সংহিতা বাগের বিরুদ্ধ কথা আছে সেটা কি ঈশ্বরোক্ত হতে পারে? পারে না। ইতিহাস যদি থাকে সেটা কি কখনো বেদ হবে? হবে না। ব্রাহ্মণ গ্রন্থের মধ্যে মহর্ষি যাজ্ঞবল্ক্যের কথা আছে, জনকের কথা আছে, পরীক্ষিতের কথা আছে, বিচিত্র বীর্যের কথা আছে, বেদব্যাসের কথাও আছে। তৈত্তিরীয় হচ্ছে শাখার দিকে বেদব্যাসের কথাও কি আমরা সেখানে পাই। একটা ব্যক্তির ইতিহাস তার জন্মের পরে লেখা হয় নাকি আগে? নিশ্চয় জন্মের পরে লেখা হয়। তাহলে ব্রাহ্মণ গ্রন্থের মধ্যে যদি ইতিহাস থাকে সেটাকে কি মানা যাবে বেদ হিসাবে? না, মানা যাবে না। আমরা কিন্তু ব্রাহ্মণ গ্রন্থকে অস্বীকার করতেছি না, আমরা বলতেছি যে ব্রাহ্মণ গ্রন্থ কি হিসেবে মান্য না? বেদ হিসেবে মান্য না। এটা হচ্ছে একদম স্পষ্ট কথাবার্তা। এর পরবর্তী যে সিদ্ধান্ত, তাহলে আমরা ব্রাহ্মণ গ্রন্থকে যে বেদ বলা হচ্ছে সেই সকল শাস্ত্র বাক্যগুলির কি হবে? আমরা যদি দেখি যে অষ্টাধ্যায়ী কিংবা মহাভাষ্যের মধ্যে যেখানে বেদ বা এই জাতীয় কথা বলা হচ্ছে সেখানে মূল উদ্দেশ্য হচ্ছে কি, সেটা ঔপচারিকভাবে, অর্থাৎ সেই জায়গাতে আমাকে বলা হচ্ছে বেদ বা বৈদিক সাহিত্যের সাথে সম্পৃক্ত, বেদের সাথে সম্পৃক্ত। একটা উদাহরণ দিই, কিভাবে এটা আমার পক্ষে প্রমাণ কি? আমার মুখের কথা তো প্রমাণ না। গোপথ ব্রাহ্মণের পূর্বভাগে একটা কথা আছে, যজ্ঞ অনুষ্ঠানে যখন যায়, যজ্ঞের মধ্যে সংহিতা, ব্রাহ্মণ, উপনিষদ বা যেটাকে বলা হচ্ছে রহস্য, কল্পসূত্র, ব্যাখ্যান, অনুব্যাখ্যান, সমস্ত কিছু যজ্ঞে যাওয়ার পরে একত্রে যজ্ঞ নামে অভিহিত হয়। এখন মীমাংসাতে স্পষ্টতভাবে বলা আছে যে আমরা যে বেদাঙ্গ যেগুলোকে বলছি, কল্পসূত্র যাতে যজ্ঞের বিধিবিধান আছে, বা নানা নীতি কথা, নীতি কথা বলতে নীতিমূলক যে বিধি ব্যবস্থাগুলো আছে সেগুলো কি পৌরুষেয়, অপৌরুষেয় না, মানুষ রচিত। এখন আমি যখন বলছি যে ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ, কল্পসূত্র সব গিয়ে সংহিতার মতো, সংহিতাও কিন্তু সাথে যাচ্ছে, গিয়ে যজ্ঞ বলে অভিহিত হচ্ছে, তখন সব কি অপৌরুষেয় হয়ে গেছে? না। সেখানে যজ্ঞ বলে অভিহিত হচ্ছে কেন? একই কর্মে প্রযুক্ত হওয়ার কারণে সবাইকে যজ্ঞ বলে সম্বোধন করা হচ্ছে। এটাকে বলা হয় ঔপচারিক ভাব। ঔপচারিক ভাব মানে কি? যে এটা তাৎপর্যটা অন্যরকম। উদাহরণস্বরূপ মাতা, আমাকে যে জন্ম প্রদান করেছেন যিনি, যার গর্ভ থেকে আমি জন্ম লাভ করেছেন তিনি মাতা। আমায় যে পৃথিবীতে বা যে দেশে আমি চলাচল করছি বা যে দেশে আমি সেবা লাভ করছি সেই দেশটা আমার জন্য মাতা। ভূমি আমরা ভূমি মাতা বলে থাকি। আবার পরমেশ্বরকে আমরা মাতা বলি, বলি কিনা? এখন মুখ্যতভাবে পরমেশ্বর আমরা যেভাবে করে মাতৃগর্ভ থেকে, জরায়ু থেকে জন্মগ্রহণ করি, পরমেশ্বর থেকে কি আমরা সেভাবে জন্মগ্রহণ করি? বা আমরা যে ভূমি মাতা বা দেশ মাতা বলি, যেটা সরাসরি বেদে পৃথিবীকে মাতা বলা হচ্ছে, তাহলে সেই জায়গাতে পৃথিবীকে আমাদেরকে এইভাবে করে জন্মদান করে? করে না। তাকে মাতা বলা হচ্ছে একটা নির্দিষ্ট কারণে। ঠিক একই রকম ভাবে যজ্ঞে যে সকল বাক্য প্রযুক্ত হয়, কিংবা যখন আমি বৈদিক শাস্ত্রের উদাহরণ দিচ্ছি, বেদ সম্পর্কে কথা বলছি, বৈদিক শব্দ বা বৈদিক বাক্যের ব্যাখ্যা করছি, তখন সেই জায়গাতে শ্রুতি, বেদ, আমনায় এইভাবে ঔপচারিকভাবে বলা হচ্ছে যেন বোঝা যায় যে আমি যখন বলা হচ্ছে কি যে বেদের মধ্যেই বাক্যগুলি প্রযুক্ত বা বেদের বিধিবিধান হিসাবে, তখন আমরা বলছি কি যে এই সবগুলো কি মন্ত্রবাচক বা বেদবাচক হিসাবে। আরেকটা উদাহরণ, যারা কিনা বলে এরপরে মানবে না তাদের জন্য একটা সোজা কথা, গৃহসূত্র, আমরা যে যজ্ঞের ক্ষেত্রে যে গৃহসূত্রে বাক্যগুলি ব্যবহার করি সেগুলোকে আমরা কি বলি? মন্ত্র বলি। তাহলে সেগুলো যদি মন্ত্র হয়, গৃহসূত্র তো আমরা মাত্র বলছি যে স্পষ্টতভাবে মীমাংসা দর্শনে বলা হয়েছে যে গৃহসূত্র বা কল্পসূত্র পৌরুষেয়। পৌরুষেয় শাস্ত্রের বাক্য সরাসরি কি অপৌরুষেয় মন্ত্র হতে পারে? পারে না। অথচ আমরা কিন্তু মন্ত্র বলতেছি। কেন? যজ্ঞে প্রযুক্ত হচ্ছে এই কারণে। তাহলে এটাকে কি আমরা অপৌরুষেয় বলতে পারবো বেদ মন্ত্রের মতো? সরাসরি পারবো না। কিন্তু তারপর আমরা কেন বলছি যে যজ্ঞে যেহেতু ব্যবহৃত হচ্ছে সেই জন্য বাক্য হিসেবে তাকে আমরা মন্ত্র বলে সম্বোধন করছি। এই যে ব্রাহ্মণ কিংবা যেই জায়গাতে বেদ বলা হয়েছে যে ব্রাহ্মণ হচ্ছে বেদ, এই জায়গাতে আমরা কি বলি যে এগুলো হচ্ছে ঔপচারিক ভাবে যজ্ঞ কিংবা ভাষা কিংবা ব্যাকরণগত ভাবে এখানে বলা হয়েছে। যে তাই বলে যে মূল যে সংহিতা কিংবা 20,379টা মন্ত্র এর সমমর্যাদা কিংবা এর মধ্যে যে অপৌরুষেয়তা সেটা কি এখানে নাই। অনেকে বলেন যে ব্রাহ্মণ গ্রন্থের মধ্যে যে ইতিহাস পাওয়া যায় সেটা কি প্রতি কল্পে একই রকম হবে, এই কল্পে যেরকম হচ্ছে পরবর্তী কল্পে কি হবে একই রকম হবে। তাও যদি আমি ধরি তাহলে কি হচ্ছে, ধরা যাক তোমার কথা যদি আমি বলি, তোমার কথা ব্রাহ্মণ গ্রন্থে আছে, তুমি এখন এটা যদি বেদ হয়, প্রতিকল্পে মানুষ একই কথাবার্তাগুলি পড়বে, তোমার জন্মের আগেও নিশ্চয়ই এই শাস্ত্রগুলি থাকার কথা, কথা কিনা? তাহলে তোমার জন্মের আগেই ধরা যাক তোমার পিতা যখন বেদ পড়তেছে, তার পড়তেছে যে আমার এরকম একজন ছেলে আছে, সে হচ্ছে অমুক জনের সাথে এরকম কথাবার্তা বলবে, এটা কি একদমই কোনো লজিক্যাল কোনো কথার মধ্যে পড়ে? পড়ে না। এটা হচ্ছে জোর করে একটা কথাবার্তা মানে তৈরি করা, যে প্রতি বছর একই কর্ম ঘটবে। আবার আমি যদি মেনেও নেই, তাহলে তোমার কি কর্মফলের কোনো মাহাত্ম্য রইল? তোমার তো আগে থেকে কর্ম ঠিক করা যে তুমি ঋষি হবা, প্রতিবার প্রতিবারই কি হবা, প্রতি কল্পে তুমি ঋষি হবা, তাই না? তাহলে কি তোমার এখানে চেঞ্জ হওয়ার কোনো সম্ভাবনা আছে? প্রতি সত্যযুগ বা প্রতিবার আসলে পরেই আমি জানবো যে পরবর্তীকালে তুমি হচ্ছে একই রকম করবা, তাহলে তোমার তো কর্মে কোনো চেঞ্জ হওয়ার কথা না। আমি এই জন্মেও ঋষি হচ্ছি, পরজন্মেও ঋষি হচ্ছি, সব সময় ঋষি। এই জন্য আমরা কি বলি যে বেদ বা এগুলো যেগুলো বেদ হচ্ছে মুখ্য, যেটা আমরা সংহিতা ভাগ বলি, আর ব্রাহ্মণ, আরণ্যক, অন্যান্য যেগুলো রয়েছে এগুলোকে আমরা ঔপচারিকভাবে বেদ কি বলি, ঔপচারিকভাবে বেদ সংজ্ঞা হয় কিছু নির্দিষ্ট ক্ষেত্রে, কিন্তু তা বলে এগুলো কি হবে না, অপৌরুষেয় হবে না।